আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে যারা 26 সালে পঞ্চম শ্রেণীতে উঠেছ তাদের জন্য 2026 সালের বইটি অনেক আগে প্রকাশিত হয়েছে, তোমাদের হাতে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো চলো এই বইয়ের বিষয়বস্তুগুলো দেখা যাক। তোমাদের বইয়ের নাম হচ্ছে আমাদের বাংলা বই, পঞ্চম শ্রেণী। বইয়ে দেখো পাঠ হচ্ছে 23টি, মোট পাঠ হচ্ছে 23টি। 23টি পাঠ তোমাকে পড়তে হবে। এখানে কিছু নতুন অ্যাড হয়েছে, অর্থাৎ নতুন কিছু এসেছে এবং পুরাতনও কিছু আছে। পাঠ একে হচ্ছে বৈচিত্র্যময় বাংলাদেশ। এখান থেকে তোমরা যেগুলো শিখবে সেগুলো আমি নিচে দেখো আন্ডারলাইন অর্থাৎ দাগ টেনে দিয়েছি, যে দেখতে পাচ্ছ লাল দাগ টানা, এগুলো তোমরা সবচেয়ে বেশি বেশি করে পড়বে। প্রথম লাইন হচ্ছে আমাদের দেশের নাম বাংলাদেশ, এ দেশের মানুষের রয়েছে নানা রকম বৈচিত্র্য, এটা শিখবা। বাংলা ভাষা ছাড়াও এদেশে আরও কয়েকটি ভাষা রয়েছে, যেমন চাকমা, মারমা, ককবরক, উরাও, মান্দি, সাঁওতাল ইত্যাদি, এগুলো শিখবা। তারপরে যেই লাইনটা শিখতে হবে সেটা হচ্ছে ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। এখান থেকে প্রশ্ন আসবে যে ময়মনসিংহের মানুষ, ময়মনসিংহে কারা বাস করে? গারো বাস করে। তারপরে আছে মণিপুরী সম্প্রদায়, এই দুইটা সম্প্রদায় শিখবা। তারপরে হচ্ছে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে দুর্গাপূজা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। এই জিনিসগুলা, এই লাইনটা তোমরা ভালো করে শিখবা, এটাই সবচেয়ে আসে পরীক্ষায়। তারপরে তো বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, যেমন কৃষক, জেলে, কামার, কুমার, তাঁতি ইত্যাদি। এই লাইনটাও অনেক ইম্পর্টেন্ট। তারপরে লাইনটা হচ্ছে কুমার নরম কাদামাটি নিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়ি কুড়ি তৈরি করেন। তাহলে কুমার কি করেন? মাটির হাঁড়ি কুড়ি তৈরি করেন। তাঁতি কি করেন? কাপড় বুনেন। তারপরে লাইনটি হচ্ছে চাকমাদের পোশাকের নাম পিনন ও হাদি, মারমাদের পোশাকের নাম হচ্ছে দেয়া, গারোদের পোশাকের নাম হচ্ছে দকমান্দা। তারপরে শব্দের অর্থ শিখবা এখান থেকে, যে উদযাপন শিখবা, জীবিকা নির্বাহ, জীবনযাপন, বৈচিত্র্য, নানা ধরন, হাঁড়িকুড়ি, হাঁড়ি কলসি ইত্যাদি। তারপরে শিখবা হাপড়, কামারের চুল্লিতে দেওয়া হাওয়া দেওয়ার নলযুক্ত চামড়ার তৈরি থলে।
তারপরে যেগুলো শিখবা হচ্ছে 2 নাম্বার ছকটা সুন্দর করে তোমরা শিখে নিবা। এদেশে আছে নানা ধরনের উৎসব। তারপরে বৈচিত্র্য আর ভিন্নতায় সমৃদ্ধি করেছে দেশকে। তারপরে হচ্ছে রেল লাইন ধরে চলে রেলগাড়ি, রাখাইনদের রয়েছে সংগ্রাই আর চাকমাদের বিজু উৎসব। মানুষের যে ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করে, এটা সব জীবিকা নির্বাহ করে, সেই কাজকে তারা পেশা বলে, তার পেশা বলে। তারপরে 3 নং হতে যে প্রশ্নগুলো তোমরা শিখবা সেটা হচ্ছে বাংলা ছাড়াও বাংলাদেশের আর কোন কোন ভাষার মানুষ কথা বলে। ওই যে আমি তোমাদেরকে প্রথমে যে লাইনটা আঁকায়া দিছিলাম না, যে বাঙালি ছাড়াও দেশে আর কোন কোন ভাষার মানুষ বাস করে, যে বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, এটা হচ্ছে পেশার আর হচ্ছে ওটা হচ্ছে ভাষার। এই যে বাংলা ভাষা ছাড়াও এদেশে আরও কয়েকটি ভাষা রয়েছে, যেমন চাকমা, মারমা। এই লাইনটা হচ্ছে প্রথমটার উত্তর, প্রথম প্রশ্নের উত্তর। বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়, এটাও ওই আঁকানো লাইনে আছে। তুমি দেখবা যে সবগুলো আঁকানো লাইনে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, খুঁজে খুঁজে বের করো, ঠিক আছে। কোন পেশার মানুষ কি কাজ করে এটাও আঁকানো আছে। বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করেছে এটা তোমরা গাইড বই থেকে শিখে নিবা, অথবা এই প্রশ্নটা শেখার দরকার নেই, এতটা ইম্পর্টেন্ট না। এই ছিল তোমাদের পার্টের এক, যেগুলো পড়বা তোমরা বেশি বেশি করে সেগুলো দেখিয়ে দিলাম। এভাবে আমি তোমাদের বাংলা বইটি সম্পূর্ণ শেষ করব। তাছাড়া পরীক্ষার আগে সাজেশন এবং প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করব, সেজন্য তোমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।